আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার 24 রবিউল আউয়াল 1447 হিজরি, 3 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 18 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 23 মিনিট, শেষ 5টা 39 মিনিট। জোহর শুরু 11টা 48 মিনিট, শেষ 4টা 10 মিনিট। আসর শুরু 4টা 11 মিনিট, শেষ 5টা 52 মিনিট। মাগরিব শুরু 5টা 54 মিনিট, শেষ 7টা 9 মিনিট। ঈশা শুরু 7টা 10 মিনিট, শেষ 4টা 19 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 40 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 42 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 38 মিনিট থেকে 5টা 53 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 22 মিনিট, ইশরাক শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 41 মিনিট, চাশত শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 41 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 30 মিনিট, শেষ 5টা 45 মিনিট। জোহর শুরু 11টা 53 মিনিট, শেষ 4টা 15 মিনিট। আসর শুরু 4টা 16 মিনিট, শেষ 5টা 58 মিনিট। মাগরিব শুরু 6টা, শেষ 7টা 13 মিনিট। ঈশা শুরু 7টা 14 মিনিট, শেষ 4টা 25 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 46 মিনিট থেকে 6টা 1 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 47 মিনিট থেকে 11টা 52 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 44 মিনিট থেকে 5টা 59 মিনিট পর্যন্ত, নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 29 মিনিট। ইশরাক শুরু 6টা 2 মিনিট, শেষ 11টা 46 মিনিট। চাশত শুরু 6টা 2 মিনিট, শেষ 11টা 46 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 26 মিনিট, শেষ 5টা 39 মিনিট। জোহর শুরু 11টা 48 মিনিট, শেষ 4টা 10 মিনিট। আসর শুরু 4টা 11 মিনিট, শেষ 5টা 52 মিনিট। মাগরিব শুরু 5টা 54 মিনিট, শেষ 7টা 7 মিনিট। ঈশা শুরু 7টা 8 মিনিট, শেষ 4টা 21 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 40 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 42 মিনিট থেকে 11টা 47 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 38 মিনিট থেকে 5টা 53 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 25 মিনিট। ইশরাক শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 41 মিনিট। চাশত শুরু 5টা 56 মিনিট, শেষ 11টা 41 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন শেখ সাইফুদ্দিন। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি আলামিন ইসলাম। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, খুলনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি ঢাকা শাহবাগ থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা শাহবাগ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফিমা আক্তার। তিনি লিখেছেন, আমি ঢাকা গাবতলী থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা গাবতলী থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম। তিনি লিখেছেন, জকিগঞ্জ থেকে দেখছি, আলহামদুলিল্লাহ, আপনাদের উপকার ভুলার মতো নয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট জকিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফরহাদ হুসাইন। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি বাগেরহাট থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাগেরহাট থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
এরপর কমেন্ট করেছেন আরজু মারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে প্রশ্নটি করতে পারেন, আমরা তা সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।